والليل میں ہے زلف محمد کا ترنم، والشمس میں رخسارۂ احمد کا ترنم، والفجر میں ہے صبح رسالت کی بشارت، والعصر میں ہے دور نبوت کی بشارت۔ أنت الذي ولدتك أمك باقيا والناس حولك يضحكون مسرورا، فاجهد لنفسك إذ يكون باقيا في يوم موتك ضاحكا ومسرورا. আল্লাহর বান্দা কাজী আবু বকর রহমতুল্লাহি আলাইহি ইয়ামানের সাদা দাড়িওয়ালা মুরব্বীকে ডাইকা বলেন, বাজান, আপনার এই আমানত আপনার হাতে উঠায় দেওয়ার পরে আপনি আমাকে যেই বিনিময় দিতেছেন, এই বিনিময় আমি আপনার কাছ থেকে নিয়া আখেরাতে আল্লাহর কাছ থেকে যেই বদলা পাবো ওই বদলাকে নষ্ট করতে চাই না। অতএব আপনার এই 300 দেরহাম আমি নিতে পারবো না। মুরব্বী ওনার আমানত বুঝা পায়া উনি আমানে চলে গেছেন। কিছুদিন পরে আল্লাহর পয়গম্বরের দেশের মানুষ কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি লঞ্চ যুগে সফরের উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন। আল্লাহ পাকের কুদরত বুঝা বড় দায়, কারণ আল্লাহ পাকের কুদরত অসীম, আল্লাহ পাকের কুদরত হলো মহান। যেই আল্লাহ আসমানটাকে খুঁটিবিহীন দাঁড় করায় রাখছে, যেই রব্বুল আলামিন জমিনটাকে বিছানা হিসেবে আমাদের জন্য বানায় রাখছেন, যেই আল্লাহ ফজরের পরে সূর্যটাকে পূর্ব দিকে উদিত করে দেয়, আবার সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। আল্লাহ পাকের কুদরত বোঝা বড় দায়। কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি লঞ্চ দিয়া যখন সফরে রওনা হয়ে গেছেন, সাগরের মধ্যে তরঙ্গ ঢেউ শুরু হয়ে গেছে। তরঙ্গ ঢেউ, বাতাস, সাইক্লোন, মহা বড় বড় ঢেউ, এত বড় ঢেউ যেই ঢেউয়ের উচ্চতা 20 থেকে 15 ফিট উঁচু। ধাক্কা মারলে লঞ্চটা ডান দিকে একবার হেলে, আবার বাম দিকে হেলে।
কিছুক্ষণ পরে বাতাসের কবলে পড়ে এই লঞ্চটা যখন পানির নিচে তলায় যাইতে শুরু করছে, লঞ্চের সমস্ত মানুষ মারা গেছে। আল্লাহর পয়গম্বরের বিশিষ্ট তাবি কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি একটা তক্তার উপরে বাইসা বাইসা একটা দ্বীপে গিয়া লাইগা গেছে। সুবহানাল্লাহ।
মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال سيدنا رسول الله صلى الله تعالى عليه وسلم: أكثروا ذكرى هازم اللذات. صدق الله العظيم.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. والليل में है जुल्फ मुहम्मद का तरन्नुम والشمس में रुखसार अहमद का तरन्नुम والفجر में है सुबह रिसालत की बशारत والعصر में है दौर नबूवत की बशारत।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, কোরআন মজিদ সুন্নাহ শরীফের নিসবতে, উম্মতের উলামায়ে কেরামের জবান থেকে দ্বীনের কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা শুনব এবং আমল করব। এই নিয়তে রব্বুল আলামিন আমাদেরকে পশ্চিম কৃষ্ণনগর বিনু মুন্সি রহমতুল্লাহ আলাইহির বাড়ির মুর্দেগানের উদ্যোগে আয়োজিত আজকের এই মহতি মাহফিলে আল্লাহ পাক আমাদেরকে দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আসা বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে আমাদের মাঝে যে মহান এক ব্যক্তিত্ব উপস্থিত হয়েছেন, জিনার নাম এবং জিনার পরিচিতি গোটা বাংলাদেশ সহ এশিয়া মহাদেশে ছড়িয়ে আছে, যাকে সকলেই আমরা এক ডাকে এক নামে চিনি, মুনাজিরে আজম আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরত চলে আসছেন ইনশাআল্লাহ। অল্প কিছুক্ষণ পরে আপনাদের মাঝে কোরআন এবং হাদিসের মাথাতে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন। অতএব আপনার এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা আজকের এই মাহফিলের কদর দানই করি। আজকের এই মাহফিলটা আমাদের জন্য এক নেয়ামত।
আর নেয়ামত পাওয়ার পরে যখন মানুষ নেয়ামতের শুকর করে, আল্লাহ পাক নেয়ামতকে বাড়ায়া দেয়। সেক্ষেত্রে আমি মনে করি যে আজকের মাহফিলটা কৃষ্ণনগর গ্রাম নয়, গোটা ইউনিয়নের জন্য একটা নেয়ামত। অতএব আমরা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়ে ওলামা হজরতের মজলিসে বসে আমরা এই নেয়ামতের শুকরিয়া আদায় করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, বলে আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকেই মৃত্যুর স্বাদ, মৃত্যুর পেয়ালা, মৃত্যুর লজ্জত আস্বাদন করতে হবে। তারপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, দুনিয়াতে যে যা আমল করেছে হাসরের মাঠে আল্লাহ তাআলা তার প্রতিদান, তার বদলা তাকে দিবে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার, দুনিয়াতে তারাই সফল হয়েছে যারা জাহান্নাম থেকে বেঁচেছে বা উদখিলাল জান্নাত, জান্নাতের মেহমান হয়েছে। এ দুই প্রকার মানুষ আল্লাহ পাকের আদালতে, আল্লাহ পাকের দৃষ্টিভঙ্গিতে এ দুই প্রকার মানুষ হলো সফল, যারা জাহান্নাম থেকে বাইচা গেছে বা উদখিলাল জান্নাত, জান্নাতের মেহমান হয়ে গেছে, জান্নাতের মালিক হয়ে গেছে। যুগে যুগে সাহাবা আজমাইন আলাইহিস সালাতু ওয়াস সালামরা জান্নাতের মালিক হইছেন। আল্লাহ তাআলা এদেরকে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। এভাবেই নেক আমলের দ্বারা, দিনদারির দ্বারা আল্লাহ পাকের সন্তুষ্টি তারা এমনভাবে অর্জন করেছে যে আল্লাহ তাআলা এ মানুষগুলোর উপর দুনিয়াতে থাকা অবস্থায় খুশি হয়ে গেছে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আসছে যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো ছিলেন, কুৎসি ছিলেন, জবানের আওয়াজ ওনার স্পষ্ট হতো না। মক্কার মানুষ ওনাকে গোলামের বাচ্চা, গোলাম বলে গালি দিত। কিন্তু বেলালের মর্যাদা, বেলালের দাম আল্লাহ তাআলার কাছে এত বেশি বাইরে গেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের রজনীতে মেরাজ করতে গেছেন, আল্লাহ রসুল বলেন যে আমি জান্নাতে হাঁটতেছি, আমার আগে আগে বেলালের জান্নাতে বেলালের পায়ের আওয়াজ শোনা যায়। সুবহানাল্লাহ। এমনইভাবে তাবেঈন তাবে তাবেঈনদের মধ্যেও এমন কিছু মানুষ দুনিয়াতে নিজের জীবনটাকে এমনভাবে পরিচালনা করেছে যে আল্লাহ তাআলা এদের উপর পুরা রাজি আর খুশি হয়ে গেছেন। শেখ আবুল ফাত্তাহ আবু গুদ্দা রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবে এক ঘটনা আনছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশের একজন তাবেঈ যার নাম হযরতে আবু বকর রহমতুল্লাহ আলাইহি, যিনি কোরআনুল করিমের হাফেজ ছিলেন, 3 দিনের ক্ষুধা নিয়া মক্কার বাজারে ঘুরে হঠাৎ করে তাকায় দেখে স্বর্ণের ব্যাগ একটা পড়ে রয়েছে। এই স্বর্ণের ব্যাগ উঠাইয়া খুইলা দেখে এটার ভিতরে দামি দামি মণিমুক্তা জাওহার। মক্কার বাজারে দাঁড়ায়া দাঁড়ায়া অনেক দিন এলান করছে, আসল মালিককে খুঁজে পাওয়া যায় না। তো উনি বাসায় নিয়া এই জওহারের থলেটা ব্যাগটা সিন্ধুকে তালা দিয়ে রাখছেন। কিছুদিন পরে ইয়ামান থেকে এক সাদা দাড়িওয়ালা মুরব্বী আসছে মক্কার বাজারে। মক্কার বাজারে আইসা দোকানওয়ালাদেরকে বলতেছে যে আমি কিছুদিন আগে মক্কার বাজারে একটা স্বর্ণের জওহারের ব্যাগ হারায়া ফেলছিলাম, আপনারা কি কোনো সন্ধান পাইছেন বা এই ব্যাগটা কি পাওয়া গেছে, অথবা এমন কেউ পাইছে, ওনার নাম ওনার বাড়ির ঠিকানা কি কেউ জানেন? একজন বলে যে আমাদের বংশের এক ছেলে হাফিজুল কোরআন, এ একটা জওহারের ব্যাগ পাইছে, কয়েকদিন মক্কার বাজারে ঘোষণা করছে, এলান করছে, কিন্তু কেউ এই ব্যাগের আসল মালিককে খুঁজে পাইল না। পরে ওর কাছে আমানত রাখছে। তো ওই লোক কাজী আবু বকরের বাড়িতে নিয়ে গেছেন ওই সাদা দাড়িওয়ালা মুরব্বীকে। নিয়ে যাওয়ার পরে হাফিজুল কোরআন নবীর দেশের মানুষ কাজী আবু বকর বলতেছেন যে এই ব্যাগ যে আপনার, এটা বোঝার কোনো উপায় আছে কি? তখন মুরব্বী বললেন, হ্যাঁ, এই ব্যাগ আমারই। কই তাইলে এক কাজ করি, এই ব্যাগের ভিতরে যে স্বর্ণগুলো আছে, যেই মণিমুক্তাগুলো আছে, এগুলার কারিকার্যগুলো কেমন যদি আপনি বলতে পারেন, আর যদি আপনার কথার সাথে এই স্বর্ণের কাজ ডিজাইনগুলো মিলা যায়, তাহলে মনে করবো এই জওহারগুলো আপনার, আপনার আমানত আপনার হাতে ফিরাইয়া দেব। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এই আমানের সাদা দাড়িওয়ালা মুরব্বী কাজী আবু বকরের বাড়িতে যাওয়ার পরে ওনার এই শর্ত মাইনা যখন মুরব্বী রাজি হইছে, ব্যাগ যখন খুইলা দিছেন, মুরব্বীর কথা স্বর্ণের ডিজাইন মিলা গেছে। মিলে যাওয়ার পরে
মুরব্বীর আমানত মুরব্বীর হাতে ফিরাইয়া দিলেন। দেওয়ার পরে ওই আমানের মুরব্বী বিশিষ্ট তাবেঈ কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহিকে 300 দেরহাম হাদিয়া দিতেছেন বদলা, যে আপনি আমার আমানতটা আপনার কাছে আমানত রাইখা আসল মালিকের কাছে আমানত ফিরাইয়া দিছেন, পুরস্কার হিসাবে আপনারা আমি 300 দেরহাম দিলাম, এটা পুরস্কার হাদিয়া। আল্লাহর বান্দা কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি বলেন যে এই নেক কাজের বদলা যদি দুনিয়াতে নেই তাহলে আখেরাতে আল্লাহর কাছ থেকে কি নিব? অতএব এর বদলা দুনিয়াতে নিয়া আখেরাতে আল্লাহর বদলা থেকে বঞ্চিত হতে চাই না। কদ সুবহানাল্লাহ। আর একটু জোরে কর না সুবহানাল্লাহ।
আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান والناس حولك يضحكون مسرورا فاجهد لنفسك إذ يكون باقيا في يوم موتك ضاحكا ومسرورا।
আল্লাহর বান্দা কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি ইয়ামানের সাদা দাড়িওয়ালা মুরব্বীকে ডাইকা বলেন, বাজান, আপনার এই আমানত আপনার হাতে উঠায় দেওয়ার পরে আপনি আমাকে যেই বিনিময় দিতেছেন, এই বিনিময় আমি আপনার কাছ থেকে নিয়া আখেরাতে আল্লাহর কাছ থেকে যেই বদলা পাবো ওই বদলাকে নষ্ট করতে চাই না, অতএব আপনার এই 300 দেরহাম আমি নিতে পারবো না। মুরব্বী ওনার আমানত বুইজা পায়া উনি আমানে চলে গেছেন। কিছুদিন পরে আল্লাহর পয়গম্বরের দেশের মানুষ কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি লঞ্চ যুগে সফরের উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন। আল্লাহ পাকের কুদরত বোঝা বড় দায়, কারণ আল্লাহ পাকের কুদরত অসীম, আল্লাহ পাকের কুদরত হলো মহান। যেই আল্লাহ আসমানটাকে খুঁটিবিহীন দাঁড় করায় রাখছে, যেই রব্বুল আলামিন জমিনটাকে বিছানা হিসেবে আমাদের জন্য বানায় রাখছেন, যেই আল্লাহ ফজরের পরে সূর্যটাকে পূর্ব দিকে উদিত করে দেয়, আবার সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। আল্লাহ পাকের কুদরত বোঝা বড় দায়। কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি লঞ্চ দিয়া যখন সফরে রওনা হয়ে গেছেন, সাগরের মধ্যে তরঙ্গ ঢেউ শুরু হয়ে গেছে।
তরঙ্গ ঢেউ, বাতাস, সাইক্লোন, মহা বড় বড় ঢেউ, এত বড় ঢেউ যেই ঢেউয়ের উচ্চতা 20 থেকে 15 ফিট উঁচু, ধাক্কা মারলে লঞ্চটা ডান দিকে একবার হেলে আবার বাম দিকে হেলে। কিছুক্ষণ পরে বাতাসের কবলে পড়ে এই লঞ্চটা যখন পানির নিচে তলায় যাইতে শুরু করছে, লঞ্চের সমস্ত মানুষ মারা গেছে। আল্লাহর পয়গম্বরের বিশিষ্ট তাবি কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি একটা তক্তার উপরে বাইসা বাইসা একটা দ্বীপে গিয়া লাইগা গেছে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি যখন একটা তক্তার উপরে বাইসা একটা দ্বীপে লাইগা গেছে, মাগরিবের নামাজের আজান শুরু হয়ে গেছে। কাজী আবু বকর শরীরের রক্তগুলা ঠান্ডা পানির কারণে বরফ হয়ে গেছে। কোনো মতে যখন ওনার শ্বাস নিঃশ্বাস বের হইতেছে, জ্ঞান ফিরে আসছে, লাফ দিয়া ওইটা অজু বানাইয়া মসজিদে গিয়া যখন নামাজে দাঁড়াবেন, গিয়ে দেখে কোনো মানুষ নাই, নিজে নিজেই ইমামতির মস্তায় দাঁড়ায় গেছেন। সূরাতুল ফাতিহা যখন তেলাওয়াত শুরু করে দিয়েছে, এলাকার মানুষগুলা সবাই মিলা মসজিদের দিকে ছুটে আসতেছে আর বলতেছেন, এত সুন্দর তিলাওয়াত আমাদের মসজিদের ইমাম সাহেবের হতে পারে না, আমাদের মসজিদের ইমাম সাহেবের কণ্ঠ তো এত সুন্দর না, এত সুন্দর তিলাওয়াত কে করতেছে? সবাই মিলা মসজিদ যখন ঘেরাও করে ফেলেছে, সবাই গিয়া কাজী আবু বকরের সামনে নামাজের শুরুতে বসে গেছেন। নামাজ যখন শেষ হয়ে গেছে, কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহিকে মুসল্লিরা জিজ্ঞাসা করেন, কে আপনি, কোথায় আপনার ঘর, কোথায় আপনার বাড়ি? কাজী আবু বকর বলেন, লম্বা কথা, এইভাবে এইভাবে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। এলাকার মানুষগুলা বলেন, ভালোই তো হয়েছে, নবীর দেশের মানুষ, আমাদের কপাল বড় ভালো, আমরাও আর এই সুযোগ হাতছাড়া করতে চাই না। আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনাকে আমাদের মসজিদের ইমাম হিসেবে নিযুক্ত করে দিব, যদি আপনার কোনো আপত্তি না থাকে। কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করলেন, আর সিদ্ধান্ত ভিন্ন করা যায় না। কাজী আবু বকর বলে, আমি রাজি আছি। সবাই মিলা সিদ্ধান্ত নিয়া আল্লাহর পয়গম্বরের দেশের মানুষ, হাফিজুল কোরআন, বিশিষ্ট তাবেঈ কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহিকে ওনাদের মসজিদের ইমাম হিসেবে নিযুক্ত করে দিয়েছে। সুবহানাল্লাহ। ওয়াল্লাইলু মেহে জুলফে মুহাম্মদ কা তারান্নুম والشمس में रुখসারে अहমদ का तरन्नुम والفجر में है सुबह रिसालत की बशारत والعصر में है दौर नबुवत की बशारत। ইমাম হয়ে গেছেন, নামাজ পড়াইতেছেন, মুসল্লিরাও আসতেছে, নামাজ পড়তেছে। কিন্তু আমাদের সমাজে এর একটা বিরূপ প্রতিক্রিয়া আছেন যে কিছু মুসল্লি আছে খায়া দেয়া কোনো কাম নাই, শুধু ইমামরা রে গুতায় আসেনি। কি বলেন? ওরা সপ্তাহে একদিনও মসজিদে যাইতো না, ফজরেও পাওয়া যায় না, জোহরেও পাওয়া যায় না, আসরে পাওয়া যায় না, মাগরিবেও পাওয়া যায় না। জুমার দিন গিয়া ইমাম সাহেবের ভুল ধরে, মুয়াজ্জিন সাহেবের ভুল ধরে, আসেনি জোরে কন? যাদের মাঝে অভ্যাসগুলো আছে অভ্যাসগুলো পরিবর্তন করেন। ইমাম রে বন্ধু বানায় নেন, মুয়াজ্জিন রে বন্ধু বানায় নেন, খতিব রে বন্ধু বানায় নেন, মসজিদের খাদেম রে বন্ধু বানায় নেন। পারলে খতিব রে একটা পাঞ্জাবি বানায় দিয়েন, পারলে ইমাম সাহেব রে 50 টাকা হাদিয়া দিয়া মা বাবার জন্য দোয়া চায়েন, পারলে মসজিদের মুয়াজ্জিন রে একটা মেসোয়াক কিনা দিয়েন। হতে পারে এই 10 টাকার মেসোয়াক, হতে পারে 50 টাকার টুপি, হতে পারে 1000 টাকা দামের একটা পাঞ্জাবির কাপড় দেওয়ার কারণে হাসরের ময়দানে আল্লাহর আদালত থেকে মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন আপনারে বাঁচাইয়া আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বানায়া দিবে। কি বলেন, কথা ঠিক না? এজন্যে বন্ধু বানাবো তো কাকে বানাবো? ইমাম রে বন্ধু বানাবো, খতিব রে বন্ধু বানাবো, আলেম রে বন্ধু বানাবো, মাদ্রাসার ছাত্রদেরকে বন্ধু বানাবো। জোরে কোন কথা ঠিক নেই? আরো জোরে বলেন। কাজী আবু বকর যখন মসজিদের ইমাম হয়ে গেছে, কিছু মুসল্লি দাঁড়ায় কয়, এই বেটা তো নৌজোয়ান, এই বেটার পিছনে নামাজ পড়তাম না, কি করার? কয় ওনারে বিয়া করাইয়া দেন। কাজী আবু বকরের সামনে গিয়ে যখন বললেন, কিছু মুসল্লির আপত্তি, আপনি বিয়ে না করলে এরা নামাজ পড়বে না। আল্লাহ নবীর দেশের মানুষ। কাজী আবু বকর বলে, তাইলে আমারও শর্ত আছে, আমি যে বিয়ে করব মেয়েটা আল্লাহ ওয়ালি হতে হবে, নামাজি হতে হবে, দিনদার হতে হবে, তাহাজ্জুদ গুজার হতে হবে।
তাবির মনের চাহিদা বিবি হতে হবে নামাজি, আল্লাহওয়ালা, কোরআনুল কারীমের তিলাওয়াত জানে এমন একটা মেয়ে যদি হয়, আমি বিয়ে করতে রাজি, আমার কোনো আপত্তি নাই। আল্লাহর কুদরত বোঝা যায় না। কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহির কথা শুই না এলাকার মুরব্বীরা একটা মেয়েরে পছন্দ করলো। ওই মেয়েটা ছিল এই মসজিদের আগের ইমাম সাহেবের মেয়ে। মেয়েটারে দেখা পছন্দ হয়ে গেছে। মেয়েটা নামাজি, মেয়েটা দিনদার, মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে। মেয়েটা শেষ রাতে দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদ নামাজের আমল করে। মেয়েটা ফজরের পরে সূরা ইয়াসিনের তিলাওয়াত করে। এই মেয়েটা মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার আমল করে। এই মেয়েটা জুমার দিন আল্লাহর কোরআনের সূরাতুল কাহাফের আমল করে। কাজী আবু বকর মেয়েটার দেখা পছন্দ হয়ে গেছে, বিবাহ হয়ে গেছে। রাতের বেলা যখন বাসর ঘরে ঢুকছে, ঢোকার পরে আল্লাহর নবীর দেশের মানুষ কাজী আবু বকর ওই মেয়ের চেহারাও দেখে না, ওই মেয়েটার সাথে কথাও বলে না। ওই মেয়ের গলাতে যে স্বর্ণের একটা হার দেখা যায়, ওই হারের দিকে কাজী আবু বকর তাকায়া রইছে। বিবি ডাইকা বলে, স্বামী আপনি আমার চেহারাটাও ভালো করে দেখলেন না, আপনি আমার সাথে ভালো করে কথাও বলেন না। বিবি গো, স্বামী গো, আপনি আমার নামও জিজ্ঞাসা করেন না, আমার গলার হারের দিকে তাকাইয়া রইলেন। বিবি ডাইকা বলেন, ও স্বামী আপনার কি মতলব বালানা, আমার হার নিয়ে নিয়ে আবার চুরি কইরা চলে যান। স্বামী বলে, বিবি এই হার তুমি কই পাইছ? কই এই লম্বা ঘটনা এখন বলা যাবে না। কয় না, এখনই বলতে হবে। হযরতে আবু বকরের বিবি বলেন, স্বামী আমার বাবা মক্কার বাজারে গিয়েছিল, এই হারের ব্যাগ ফেলে আসছিল, একটা নওজোয়ান এই স্বর্ণের ব্যাগ আমানত রাখছিল, আমার আব্বা 300 দেরহাম তাকে হাদিয়া দিয়েছিল, এই হাদিয়া গ্রহণ করলো না। আমার আব্বা বলেছে এই নওজোয়ান জান্নাতি নওজোয়ান, এই নওজোয়ানের হাতে যদি আমারে উঠায় দিতে পারতো, আমার আব্বা মরার পরও শান্তি পাইত। কাজী আবু বকর চোখের পানিগুলা ছেড়ে দিয়া বলে, বিবি আমিও তো সেই নওজোয়ান, সেই মক্কার নওজোয়ান। আবু বকরের বিবি গলার থেকে খার খুইলা আবু বকরের হাতে দিয়া বলে, স্বামী গো, এই হারের মালিক আমি না, হারের মালিক হলেন আপনি। ইচ্ছা করলে বিক্রিও করতে পারেন, ইচ্ছা করলে আল্লাহ রাস্তায় সদকাও করে দিতে পারেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যারা দুনিয়াতে নেক আমল করে করে জাহান্নাম থেকে বাইচা গেছে আর জান্নাতের মালিক হয়ে গেছে, আল্লাহর আদালতে তারা সফল হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, এজন্যে আমরা বেশি বেশি নেক আমল করব। আল্লাহ তাআলা যেই পথ আমাদেরকে দিয়েছেন ওই পথে আমরা চলবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। এখন আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন গোটা বাংলাদেশের পরিচিত মুখ, আপনাদের অত্র অঞ্চলের চেয়ারম্যান মহোদয় এবং অত্র এলাকার কৃতি সন্তান, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই হযরত মাওলানা মুফতি আমজাদ হুসাইন আশরাফি দামাত বারাকাতুহুম। যারা এখনো এদিক সেদিক আছেন আপনারা চলে আসেন। হযরতের পরেই আমাদের আজকের প্রধান মেহমান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুম বয়ান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটু সামনের দিকে এখানে চলে আসি আমরা যারা আছি, এই বরাবর মাঝে আসেন, মাঝে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু।